বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গায়েবী কিতাব। গায়েবী কিতাব যদি কোনো ভাইয়ের বা বোনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কিতাবটা দেখবেন। যদি আপনাদের ভালো লাগে কিতাব নিতে পারবেন, পিডিএফ কপিও সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। গায়েবী কিতাব, গায়েবী কিতাব, এই গায়েবী কিতাব কবিরাজ মহন্ত দেবনাথ রায়, এটা ভারতের কিতাব, আমি ভারত থেকে সংগ্রহ করেছি, ইন্ডিয়াতে যাওয়ার সময় নিয়ে আসছি। এই কিতাব যদি আপনাদের প্রয়োজন হয় এটাতে ইনশাআল্লাহ সব কিছু পাবেন, অনেক স্বয়ং সিদ্ধি মন্ত্র পাবেন। আর এই কিতাবটা শুধু কিনলেই হবে না, এটা খোলার জন্য মন্ত্র আছে, বন্ধ করে রাখারও মন্ত্র আছে, এটার সাথে মক্কেল থাকে। এটা সম্পূর্ণ আমার জাগ্রত করা। যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিতাবটার দাম পড়বে চার হাজার টাকা, আর যদি পিডিএফ কপি নেন তাহলে দু হাজার টাকা পড়বে। অবশ্যই যোগাযোগ করবেন আপনাদের ভালো লাগলে। দেখতে পারতেছেন জয়লাভের মন্ত্র, ব্যবসা বৃদ্ধি মন্ত্র, প্রেমের বৃদ্ধিক মন্ত্র, মান সম্মান, বশীকরণ, উচ্চটান বশীকরণ, শত্রু বশীকরণ, কামনাশক। এখানে সূচিপত্র, আপনাদের সম্পূর্ণ বইটা দেখানো যাবে না, তবে সূচিটা দেখতে পারতেছেন। মানে অনেক কিছু এই বই কিতাবে আছে, কোনো ধরনের কোনো চিটিং বা বাটপারি কোনো আশ্রয় আমার কাছে নেই। সরাসরি আমার কাছ থেকে এসে নিতে পারবেন। আর যদি আপনি কুরিয়ার সার্ভিসে নেন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, তবে আমি মনে করি সরাসরি দেখে নেওয়াটাই সবচেয়ে বেটার। এই আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা পাঁচশো পাঁচশো উনসত্তর পৃষ্ঠা কিতাব, এটা খুবই ভালো একটি কিতাব। যদি আপনাদের প্রয়োজন হয় এটাতে গণ্ডি পাবেন, গুপ্তদানের কাজেরও মন্ত্র পাবেন। এটা ভূত প্রেত ডাইনি পিশাচিনী যে কোনো ধরনের জিনকে মাতা কালীর সাধনা বলেন, অনেক কিছু কিতাবটা আছে। আমি যেটা বলবো আপনি সেটাই এখানে পাবেন। এখানের ভিতর কোনো ধরনের মিথ্যা বা কোনো কোনো প্রশ্রয়, কোনো চিটিংবাজি প্রশ্রয় হবে না আমার কাছে। আপনাদের ইচ্ছে যদি লাগে নিতে পারেন। পাঁচশো অষ্টআশি পৃষ্ঠা কিতাব, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নেবেন, ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন নাই। এখানে নকশা পাবেন, এখানে এখানে কিছু নকশা আছে, এখানে মনে করেন মন্ত্র আছে, যে কোনো ধরনের মন্ত্র এখানে পাবেন, অনেক মন্ত্র আছে।
যে মন্ত্রগুলো আপনি কল্পনাও করতে পারবেন এই ধরনের মন্ত্র পাবেন। সাপের বলেন, ভালোবাসার বলেন, উচ্চটান বলেন, বশীকরণ বলেন, স্বয়ং সিদ্ধি মন্ত্র এই বই আমি জায়গায় রাখছি। আলির সাধনা, মাতা কালীর সাধনা, যে কোনো ধরনের আপনি জিনিস এই কিতাবের ভিতরে পাবেন। যদি আপনাদের একান্ত ভালো লাগে, নিতে ইচ্ছুক হন, কবিরাজি শিখতে চান অথবা নিজে কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।